চরমোনাইর ময়দান ছিলেন আপনারা? ওখানে একজন আল্লাহর ওলি ছিলেন, মরহুম ফজলুল করিম রহমতুল্লাহ আলাইহি, নাম শুনছেন? পুলিশ অ্যারেস্ট করতে পুলিশকে পাঠাই, পুলিশ যাইতে রাজি হয় না। পুলিশ বলে আমরা যাইতে পারবো না। অবশেষে বন্ধু উপায় না পাইয়া বিডিআর পাঠাইছে। যারা আল্লাহর উপরে ইস্তেকামতের সাথে থাকে এবং আল্লাহ পাককে বিশ্বাস কইরা ইস্তেকামতের সাথে থাকে, আল্লাহ পাক ওয়াদা করছেন, বান্দারে আমি আল্লাহ পাক ফিরিস্তা দিয়া তোমাদের হেফাজত করব। ফজলুল করিমের সামনে যখন গিয়া হাজির হয়ে গেছে, হুজুর আপনাকে অ্যারেস্ট করার জন্য আসছি। মরহুম ফজলুল করিম বলেন, আমাকে অ্যারেস্ট করতে আসছো, তোমাদের কাছে কি ওয়ারেন্ট নামাজের কাগজটা আসেনি? হুজুর আপনার মতো এত বড় আল্লাহ বলা এত বড় মানুষকে অ্যারেস্ট করার জন্য কাগজ না নিয়ে আসার মতো বোকামি তো করতে পারি না। হুজুর বলেন, তাহলে ঠিক আছে, তোমাদের কাগজটা দেখাও দেখি। আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ ওয়ালাদের বাঁচায়, আল্লাহ ওয়ালাদের বাঁচাই কে? জোরে বলেন কে বাঁচায়? আর জোরে বলেন কে? আল্লাহ পাক ওয়াদা দিয়া রাখছে ফজলুল করিমের, আমার উপরে তো আল্লাহর বিশ্বাস কইরা ইস্তেকামতের সাথে আছো। ও ফজলুল করিম, চিন্তা করবি না, আমি আল্লাহ তো আমি আল্লাহ তো তোর ব্যবস্থা করতেছি। যখন বিডিআর গিয়া পকেট থেকে বাবা যখন ওয়ারেন্ট নামাজে কাগজটা বের করে দিছে, ওই বিডিআররা বলেন আমরা কাগজটা বের করে দেখি কাগজে কিচ্ছু লেখা নাই, পুরা কাগজটা সাদা হয়ে গেছে। বাঁচাই কে? আরো জোরে কন।